একদিকে ডিভিসির ছাড়া জল ও অন্যদিকে বাঁধ ভেঙে প্লাবন পরিস্থিতি আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। ভয়াবহ অবস্থা খানাকুলে। খানাকুল এক নম্বর ব্লকের এগারোটি পঞ্চায়েত এলাকায় প্লাবিত হয়ে গিয়েছে। অন্যদিকে খানাকুল দু নম্বর ব্লকেরও নটি পঞ্চায়েত এলাকা প্লাবিত হয়েছে। চাষের জমি ও ঘর বাড়িতে জল ঢুকে গিয়ে ব্যাপক ভোগান্তির মধ্যে পড়েছেন বাসিন্দারা। অনেকে প্লাবিত এলাকায় আটকে রয়েছেন। উঁচু ঘরে অনেককে আশ্রয়ও নিতে হয়েছে। খবর পেয়ে পুলিশ ও প্রশাসন উদ্ধার কাজে নেমেছে। এনডিআরএফ এর টিমও উদ্ধার কাজ চালাচ্ছে। কোথাও নৌকা নিয়ে যাতায়াত করছে বানভাসী মানুষ। জল বইছে একাধিক রাস্তাতেও। হাসপাতাল জলমগ্ন হয়ে পড়েছে, যার কারণে সমস্যায় পড়েছেন রোগী থেকে শুরু করে রোগীর পরিবারের লোকজন। জলমগ্ন হয়ে পড়েছে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। জলবন্দী হয়ে পড়েছে একাধিক বাড়ি। জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার।
এখন আপাতত প্রশাসনের দ্বারস্থ হব আমরা, যাতে মানুষজন সাহায্য পায়। হ্যাঁ, স্থানীয় সমস্যা যেটা এখন রয়েছে, মানুষ খেতে পায় না, জল পায় না, শুকনো খাবার কিছু পায় না, সেটা যাতে দ্রুত পায় সেটা আবেদন করব। আর দ্বিতীয়ত যেটা বলছেন যে এখানে ব্যবস্থা, বাঁধ হয়ে যাওয়ার পর এখানে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি মোটামুটি এক কোমর এক কোমর জল ঝাঁপিয়ে গেছে, বিগত দিনেও ঝাঁপিয়ে গেছে। সেটা আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেয়নি, বা যে বাঁধে যে কাজ হয় সেখান থেকে কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা নেয়নি। আগেও বিগত দিনে জল ঝাঁপিয়েছে, সেখানে গ্রামবাসী সহযোগিতায় বাঁধ আটকানো হয়েছে, কিন্তু এবছর যেটা হয়েছে প্রথম দিকে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছে। করলে আপাতত বাঁধ তো মেরামতি হবেই, সেটা তার উপরে সাইড দিয়ে যে তিন ফুট বা পাঁচ ফুটে যে এখন বিভিন্ন নদীতে গার্ডওয়াল হচ্ছে, হ্যাঁ, এখানে সেই গার্ডওয়ালটা গ্রামবাসীরা অবশ্যই দাবি রাখে, হুম, যাতে সেটাও প্রশাসন লক্ষ্য দেয় বা ভবিষ্যতে এর পরে এটাতে যেমন জল না ওভারফ্লো হয় সেটা দেখার জন্য খুবই আবেদন থাকবে।
পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর হচ্ছে, যেটা বললে হয়। গতকাল পর্যন্তও তো খুবই ভয়াবহ পরিস্থিতি ছিল। আজকে যত বেলা গড়াচ্ছে জলের পরিমাণ ধীরে ধীরে বাড়তেই থাকছে, কমার তো কোনো লক্ষণ নেই। তবে মনে হচ্ছে আজকে আরও মানে খারাপ দিন আমাদেরকে দেখতে হতে পারে, যা পরিস্থিতি চলছে। বাড়ি ঘর দোর পাশাপাশি মানে আপনি যেই দিকে তাকাবেন খানাকুলের সর্বত্রই ডুবে গেছে। টোটাল রাস্তাঘাট কোনোটা বা শুধু এই খানাকুল বাস স্ট্যান্ডের, শুধুমাত্র বাস স্ট্যান্ডের পাকা রাস্তাটা এখন পর্যন্ত জেগে আছে। আনুষঙ্গিক হসপিটালের সামনে সেখানেও জল, থানার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও জল, পেট্রোল পাম্প যেগুলো রয়েছে সেইগুলো সমস্ত কিছু ডুবে গেছে। কোনো জায়গায় মোটামুটি ডুবতে বাকি নেই। পাকা রাস্তা ওভারফ্লো হওয়া শুরু অলরেডি বিভিন্ন জায়গায়, যেগুলো উঁচু। আমরা সচরাচর আমার এত বড় বয়স হয়েছে যেগুলো দেখিনি যে জল সেই জায়গা দিয়ে উপর উপচে যাচ্ছে, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি হয়ে গেছে সেই জায়গাগুলো দিয়েও জল উপর দিয়ে ওভারফ্লো হয়ে যাচ্ছে। যে বাড়িগুলো ডুবেছে তাদের প্রত্যেকেরই পরিস্থিতি মানে এখন কি বলুন তো, পাকা কাঁচা সব বাড়িরই পরিস্থিতি খারাপ। কাঁচা বাড়ির পরিস্থিতি তো খুবই খারাপ। তারা এখন আপাতত রাস্তার ধারে ধারে ছোটো ছোটো টেন্ট করে তারা উঠে এসেছে। তারা সেই জায়গাতেই যতটুকু বাঁচার চেষ্টা করা যায় সেইভাবে চেষ্টা করছে, সেইভাবেই তারা আপাতত তাদের মোটামুটি জীবনটাকে মানে কীভাবে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।